আমের সিজনে আম খেতে পছন্দ করি না এমন মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। কম বেশি আমরা সবাই বিভিন্ন জাতের আম খেতে খুবই পছন্দ করি। বাংলাদেশে যদি ধরা হয় যে প্রাচীনকাল থেকে কোন এলাকায় বেশি আম পাওয়া যায়, আপনারা সবাই এক বাক্যে উত্তর দিবেন রাজশাহী কিংবা চাঁপাইনবাবগঞ্জ। বর্তমান সময়ে অবশ্য সাতক্ষীরা, ঝিনাইদহ, নওগাঁ আরও অনেক অঞ্চলে কিন্তু বেশ ভালো রকমের আম উৎপাদন হয়। কিন্তু আপনি কি জানেন যে বাংলাদেশ তথা উপমহাদেশের সবচাইতে প্রাচীনতম আম গাছটি কোথায় অবস্থিত? বাংলাদেশের সবচাইতে প্রাচীনতম আম গাছটি অবস্থিত হচ্ছে ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি উপজেলার হরিণমারা গ্রামে। এই গাছটির বয়স প্রায় 220 বছর। আর এই গাছটি হলো যে জাতের জন্য বিখ্যাত সেটি হচ্ছে সূর্যপুরী। সূর্যপুরী আম মূলত ঠাকুরগাঁও অঞ্চলেই বেশি পাওয়া যায় এবং এর আদি গাছ, সূর্যপুরীর আদি গাছ কিন্তু এই 220 বছর বয়সী এই গাছটি। এই গাছের এই সূর্যপুরী আমের বৈশিষ্ট্য হচ্ছে ওজনে 200 গ্রাম কিংবা 150 থেকে 200 গ্রাম, চোচা খুবই চিকন, আটি খুবই ছোট, কিন্তু এর আমের অংশ বা আঁশ এটা কিন্তু বেশি, আমের পরিমাণটা হচ্ছে বেশি এবং মিষ্টতাও অনেক বেশি। আর আরেকটি বৈশিষ্ট্য হলো এই আম বেশ কিছুদিন আপনি ঘরে রেখে খেতে পারবেন, এমনকি 10-12 দিন এই আমটা থাকলেও আমে কিন্তু পচন ধরে না। তো সেদিক থেকে যদি আমরা বলতে পারি যে এই আমের সেলফ লাইফ কতটুকু, সেক্ষেত্রে কিন্তু অন্যান্য আমের চাইতে এই আমের সেলফ লাইফ কিন্তু অনেক বেশি। ঐতিহ্যবাহী প্রাচীন লতা সূর্যপুরী বড় আম গাছ নামে মূলত এই এলাকায় এই আম গাছটি পরিচিত এবং এই আম গাছের মালিক সাইদুর মোল্লা এবং নূর ইসলাম, মূলত তার ভাগিনা এখন এই গাছটি দেখাশোনা করেন এবং মানে এটা অনুমান করা হয় যে এই গাছের বয়স 220 বছর। এই গাছের বয়স 220 বছর হলেও সূর্যপুরী গাছের উৎপত্তি স্থল কিন্তু জানা যায় ভারতবর্ষের দক্ষিণ দিনাজপুরের সূর্যপুর গ্রামে। ওই এলাকায় এই আম গাছটির ব্যাপক জনপ্রিয়তা ছিল। সেই সময়কার জমিদার সত্যেন্দ্রনাথ বাবু প্রথম এই গাছটি এই ঠাকুরগাঁও এলাকায় নিয়ে এসেন এবং এইখানে রোপণ করেন। এটি একটি সারি সারি ডালের সমন্বিত একটি পুঞ্জীভূত আম গাছ। দূর থেকে দেখলে আপনার কাছে মনে হবে যেন এটি একটি বট গাছ, কিন্তু আসলে এখানে অনেকগুলো ডালের সমন্বয়ে একটি বড় আম গাছ আমরা আসলে দেখতে পাচ্ছি। এই গাছটির উচ্চতা প্রায় 80 থেকে 90 ফিট এবং এই গাছটি বিস্তৃত 2 বিঘা জমির উপরে। এই গাছে সাধারণত 80 থেকে 90 মণ আম হয়, কিন্তু গত বছর এখানে আম হয়েছিল 50 থেকে 60 মণ, যার আনুমানিক দাম ছিল 1.5 লক্ষ টাকা। কিভাবে আসবেন এই দৈত্যকার আম গাছটি দেখার জন্য? প্রথমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেন কিংবা বাসে ঠাকুরগাঁও সদরে আসবেন, সেখান থেকে একটি অটো কিংবা সিএনজি চালিত যানে আপনি ঠাকুরগাঁও সদর থেকে বালিয়াডাঙ্গি পর্যন্ত চলে আসবেন। বালিয়াডাঙ্গি মোড় থেকে একটা ভ্যান কিংবা আবার ওই অটোতে আপনি চলে আসতে পারবেন এই হরিণমারি গ্রামে। এখানে এই এলাকার সবাই এই গাছটিকে চেনে। আপনি খুব সহজেই সকালবেলা ঠাকুরগাঁ থেকে এখানে এসে সারাদিন ঘুরে আবার বিকালবেলা ঠাকুরগাঁ চলে যেতে পারবেন। এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঠাকুরগাঁর বিখ্যাত সূর্যপুরী আম যারা নিতে চান তারা এখনই ডাউনলোড করে ফেলুন আমাদের মোবাইল অ্যাপ। গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন, সার্চ করুন Rajshahi Mango, পেয়ে যাবেন আমাদের মোবাইল অ্যাপ, যার আনুমানিক ডাউনলোড 10,000-এরও বেশি। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.rajshahiraam.com.bd এই ঠিকানায়। এছাড়াও স্ক্রিনে দেখানো নাম্বারেও কল করেও আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।